নমস্কার, আজকে গল্পের পরবর্তী বিষয়ে পরবর্তী অংশটা নিয়ে চলে এসেছি, বিষয় না। আবারও বলে দিচ্ছি, গল্পটি সংগৃহীত, অথারের নাম আমি জানি না, লেখা নেই। আমি গল্পের মাধ্যমে কোনো রকমের নেশার বস্তু প্রমোট করছি না, যেভাবে আছে সেভাবেই পাঠ করে আপনাদের শোনাচ্ছি। আগের দিন আমরা শেষ করেছিলাম শ্মশান যাত্রীরা ভূত দেখেছে এখানে। এবার এখান থেকে আমি পরবর্তী পর্বটা বলছি, পড়ছি। তবে কি লোকটার ভয় হয় মনে, তবে কি সত্যি তেনারা এখানে আছেন? কিছু বলা যায় না তো, কে জানে, হয়তো আছে, হয়তো কি নিশ্চয়ই আছে, নইলে কলকেটা শূন্যে ওরকম হবে কেন? একবার টানার মতো দৃশ্য, আর টান মারবার পরে কলকের যেরকম পজিশন হয়, ঠিক যেরকম, ঠিক সেরকম। লোকটার সারা শরীরে কেমন যেন শীত শীত ভাব লাগে। এদিকে ও বেটা কলকে সেবনরত ভূতটার চোখ পড়ে লোকটার দিকে। সে ভাবে, এ কি রে, ওই বেটা ড্যাঁকড়া আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে কেন? ধরে ফেললো নাকি আমাদের উপস্থিতি? তবে তো মহা বিপদ। না, একটু শান্তিতে বসে গাঁজাও সেবন করতে দেবে না, এক্ষুনি ক্যাচাল বাঁধিয়ে বসবে, যা হোক কিছু একটা। তখন তো চুপচাপ বসে দম দেওয়া যাবে না। দিব্যি শান্তিতে সাধুদের ফাঁকি দিয়ে সুকটান মারছিলুম, কোথা থেকে এলো ওই হতচ্ছাড়াটা? আর আসবি তো আয়, তোকে এদিকেই আসতে হলো কেন রে? আর কি দম দেওয়ার জায়গা পাসনি খুঁজে? ভূতটা যখন এরকম ভাবছে, ঠিক সেই সময় ওই লোকটা দিল গন্ডগোল বাঁধিয়ে। সে ভূত ভূত বলে চিৎকার শুরু করে দিল, পাঁচ খাই গলা করে চিৎকার করে কাঁপতে লাগলো। লোকটার ভূত ভূত বলে চিৎকার শুনে সাধু বাবাদের নেশা গেল কেটে। তারাও সোজা হয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। এক সাধু বলল, ভূত কাহা ভূত, ভূত ইধার কাহা, বলে এদিক ওদিক দেখতে লাগলো। আর এক সাধু বলল, আরে বেটা, আরে বেটা, ইধর তো খালি হাম তিনও হ্যায় সির্ফ, ভূত कैसे आएगा? नहीं नहीं, তু ভুল দেখা হ্যায়। লোকটা কোনো কথা বলতে পারে না, শুধু কাঁপতে কাঁপতে আঙুল তুলে সাধু বাবাদের পিছন দিকটা দেখিয়ে কোনো মতে করুণ স্বরে বলল, তোমাদের পিছে, তোমাদের পিছে। সাধুত্রয় পিছন ফিরে দেখে শুনশান, কিচ্ছু নেই। ভূতটা দেখলো বিপদ, আর থাকা যাবে না। যদি সাধুরা টের পেয়ে যায় তার অস্তিত্ব, তবে ভূত তাড়ানোর মন্ত্র ওরা জানে, তবে কি করবে বা কি সব মন্ত্রপুত ছাইভস্ম ছুঁড়ে মারবে তার কোনো ঠিক নেই। তার চেয়ে কেটে পড়াই বুদ্ধিমানের কাজ। বেশি টান মারতে গিয়ে ফোটকে বেশি টান মারতে গিয়ে ফোঁকটে, সেই ফোঁকটেই তার চেয়েও বেশি পেতানি খাওয়ার শখ নেই। বাবা, মানুষ থাকাকালীন একবার এক বাড়ি থেকে বেরিয়ে পেয়ারা চুরি করতে গিয়ে দারোয়ানের হাতে ধরা পড়ে মার খেতে খেতে বেঁচে গেছিল। শুধু গোটা চারেক পেয়ারা নিয়ে পালিয়ে আসতে পেরেছিল। যা হোক, ফোকটে দম মারতে থাকা ভূতটা সেই মুহূর্তে আসন্ন বিপদ বুঝে কলকেটা মাটিতে রেখে উঠে দাঁড়ালো। তারপর এক লাফে এগিয়ে এসে সেই লোকটাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়ে লাগালো দৌড়। ভূতটার ধাক্কা মারার ফলে লোকটা মাটিতে পড়ে গিয়ে আরো বেশি ভয় পেয়ে গেল। সে মাটিতে পড়ে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, ওরে বাবা গো, আমাকে ভূত মেরে ফেললো গো, ভূতে আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে গো, ওরে বাবা গো, কে কোথায় আছো বাঁচাও আমাকে, ভূত ভূত, শ্মশানে ভূত এসেছে, কে কোথায় আছো বাঁচাও আমাকে, ওরে বাবা ভূত ভূত, বলতে বলতে লোকটা গোঙাতে থাকে। তারপর এক সময় জ্ঞান হারায়। লোকটার চিৎকার শুনে শ্মশানে সব লোক ছুটে আসে, জানতে চায় যে কি হয়েছে, কিন্তু লোকটা তো অজ্ঞান। এদিকে সামনে থাকা সাধু বাবারাও ঠিক করে কিছুটা বলতে পারছে না, কেননা ওরা তো গাঁজার নেশায় বুঁদ হয়েছিল। লোকটার জ্ঞান ফেরাতে চোখে মুখে জল ছেটাতেই কিছুক্ষণ বাদে আস্তে আস্তে চোখ মেলে চোখ আস্তে আস্তে চোখ মেলে চোখ মেলাতেই চোখ মেলাতেই আবার ভয়ে ভূত ভূত বলে কুকিয়ে কুকিয়ে চিৎকার করতে শুরু করে। ততক্ষণে ভিড়ের মধ্যে ওই লোকটা যাদের সাথে শ্মশানে এসেছিল তারা কয়েকজন চলে এসেছে। তাদের মধ্যে একজন ব্যাপারটা জিজ্ঞেস করতে লোকটা থেমে থেমে ভয়ে ভয়ে সব ঘটনা বলল। সব ঘটনা লোকটার মুখ থেকে শুনে কেউ কেউ সত্যি ভয় পায়, কেউ আবার এটাকে স্রেফ চোখের ভুল বলে উড়িয়ে দেয়। কিন্তু লোকটা জোর দিয়ে বলে যে সে কোনো ভুল দেখেনি, সে শুধু শুধু কেন মিথ্যে কথা বলতে যাবে? ভূত প্রেত নিয়ে কেউ কি ইয়ার্কি মারে? এদিকে ওই বেটা ভূত এদিকে ওই ভূত বেটা তো পালিয়ে গিয়ে তার দলের সাথে ভিড়ে গেছে। অন্য সব ভূতেরা তাকে এতক্ষণ কোথায় ছিল জিজ্ঞেস করতেই সেসব ঘটনা খুলে বলল। ভূতটা মনুষ্য বেটা এসে ভূতটা বলল তার সঙ্গীদের, ফোকটে অনেকদিন বাদে বেশ মজাক মারছিলুম, ফোকটে অনেকদিন বাদে বেশ মজা মারছিলুম, কোত্থেকে ওই এক মনুষ্য বেটা এসে সব দিল চটকে চচ্চড়ি করে, মনে হচ্ছিল দি বেটার ঘাড় মটকে চিতায় শুইয়ে।
একটা ভূত তখন বলল, এক কাজ কর। সেই ভূতটা বলল, কি? তার সুখে যখন আচমকা বাধাই পড়ল তখন আমরা সবাই মিলে শ্মশানে একটু নাচন কোদন করি। বেটা মানুষগুলো আজকাল শ্মশানে এসে বড্ড উৎপাত করছে। মানুষ মরলে কোথায় তাকে শান্তি মতো বিদায় জানাবে শেষ, কোথায় তাকে শান্তি মতো শেষ বিদায় জানাবি তা না, বেটারা শ্মশানে এসে এই নেশা ভাঙের ধান্দা খোঁজে। ঠিক বলেছিস, দম দিয়ে আসা ভূতটা বলল। এবার দলের আর একটা ভূত বলল, আবার দেখ আর এক দল আছে যারা ডেডে যারা এবার দলের আর একটা ভূত বলল, আবার দেখ আর এক দল আছে যারা ডেড বডির রিলেটিভদেরও একটু বেকায়দায় ফেলে। আর এক দল আছে যারা ডেড বডি রিলেটিভদেরও একটু বেকায়দায় ফেলে। প্রথম ভূতটা বলল, কিরকম? কিরকম আবার? এই ধর না, চিতায় ঢোকাবার আগে ঠাকুর মশাইরা কি সব মন্ত্র পড়ে চাল কলা তিল দিয়ে চাল কলা তিন দিয়ে একটা পিত্তি তৈরি করে মরার মুখে ছুঁয়ে কণ্ঠনালীতে রাখে। তারপর পাটকাঠি জ্বালিয়ে তিন পাক ঘুরিয়ে মুখাগ্নি করায়। এরপর টাকার জন্য চাপ দেয়। ওই পুরুতগুলো দেখলেই বোঝে কে মালদার পার্টি। তারপর বডি পুড়ে গেলে, মানে দাহ হয়ে গেলে ডোমেরা চেপে ধরে। এই ডোমরাও বোঝে কার ট্যাঁকের জোর কত। আরে ওই পুরুত ডোম ওদেরও সব চামচে ফিট করা থাকে। যখনই কোনো বডি ঢোকে শ্মশানে, ওদের চামচেরা দেখে নেয় কোন শবযাত্রীর দল গরম আর কোন পার্টি ঠান্ডা, সেই বুঝে রেট নিয়ে চলে কষাকষি। সে তো আছে। দমমারা ভূতটা মুখে চুলকে বলল, শ্মশানের ঘটনা বলতে থাকা ভূতটা বলল, শুধুই কি তাই? শ্মশানে পোড়াতে আসা ডেড বডির খাট, বিছানা, বালিশ, গায়ের চাদর সবই ওরা নিয়ে নেয়। এমনকি কেউ যদি গঙ্গার জলে ফেলেও দেয় তাহলেও ওই ডোমের বাচ্চারা গঙ্গায় ঝাঁপ দিয়ে গিয়ে তুলে নিয়ে আসে। ওইসব খাট, বিছানা, বালিশ নিয়ে ওরা বাজারে বিক্রি করে দেয়। উফ, কলকে খাওয়া ভূতটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ চুপ করে থাকে সে কিছুক্ষণ চুপ করে থাকে সে। সব ভূতেরা ওর মুখের দিকে চেয়ে থাকে। ভূতটা এবার নীরবতা ভঙ্গ করে বলল, আচ্ছা একটা কথা বলি? প্ল্যানটা মাথায় দুম করে এলো। সকলে মন দিয়ে শোন, আশা করি সবারই পছন্দ হবে। সব ভূত বেশ কৌতূহলী হয়ে ওঠে একসাথে বলল, কি? ভূতটা বলল, দেখ, আমরা প্রত্যেকেই মানুষ ছিলাম, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনোভাবে মৃত্যু হয়েছে। অবশ্য আমাদের সুখের মৃত্যু হয়নি, কারণ আমরা যারা মরে ভূত হয়ে এসেছি বা ভূত হয়েছি তাদের মধ্যে কেউ ছিলাম পাপী, আবার কারো বা মৃত্যু হয়েছে অপঘাতে। সে যাই হোক, আমরা যা ছিলাম সেটা নিতান্তই আমাদের ব্যাপার, কিন্তু আমাদের মৃত্যুর পর আমাদের ডেড বডি পোড়াতে এসে ওই পুরুত ডোমদের অত্যাচারের শিকার হয়েছে আমাদের আত্মীয়রা। তাই ভাবছি আজ যখন সবাই মিলে বহুদিন বাদে শ্মশানেই ঘুরতে এসেছি আর কথা প্রসঙ্গে এইসব কথা উঠল, তখন ওই বেটা ডোম আর পুরুতদের ভয় দেখাই। বেটারা একটু ভয় পাক, যাতে বেশি বাড়াবাড়ি ওরা না করতে পারে। টাকা পয়সা নিয়ে সব যাত্রীদের সঙ্গে ভবিষ্যতে ওরা যেন আর কখনো অসভ্যতা না করতে পারে। আজকের জন্য পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী দিনে আরো একটি পর্ব নিয়ে আমি হাজির হয়ে যাব গল্পের। আজকের জন্য ধন্যবাদ।